না না, অনেক মোটা হয়ে যাচ্ছি, আর এরকমভাবে চলতে পারে না। কাল থেকেই ডায়েট, আজকের খেয়ে নিই, কাল থেকেই ডায়েট শুরু করব। কিন্তু সন্ধে হলেই এরকম তেলে ভাজা খেতে মনটা বড্ড আকুপাকু করে, কি আর করার। Welcome to my channel Jhumur creations পক্ষ থেকে আরেকটি নতুন video নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আমি ঝুমুর, তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভীষণই ভালো আছি। আজকে যেটা করবো সেটা হচ্ছে এগ কবিরাজি। মানে এটা অ্যাকচুয়ালি আমি নিজেই বাড়িতে ট্রাই করেছিলাম, একদিন খিদে পেয়েছিল কি মানে খেতে ইচ্ছে করছিলো তেলে ভাজা কিছু, মাত্র দুটো ডিম দিয়েই সেরকম কিচ্ছু দিতে হয় না। দেখো আমি জাস্ট একটু নুন আর গোলমরিচ দিয়ে একটা ডিমকে গুলে জাস্ট একটু ভেজে নিয়েছিলাম। এটা তোমরা প্লেনও ভাজতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। দেখো তা আমি শুধু দেখো নর্মাল কিচ্ছু দিইনি ডিমটাতে, শুধু গোলমরিচ আর একটু নুন দিয়ে কিন্তু আমি তেল, যে কোনো তেল, আমার হাতের কাছে সর্ষের তেল পেয়েছিলাম বলে আমি কিন্তু ভেজে নিয়েছি। সাদা তেল দিয়ে ভাজলে আরও ভালো হবে। ডিমটা ভেজে নিয়েই তুলে নিলাম। আমি কিন্তু একটা ডিমকে হাফ হাফ করে নিয়েছিলাম। এক হাত দিয়ে যেহেতু ক্যামেরাটা মানে ফোনটা ধরেছিলাম, তার জন্য না এক হাত দিয়ে কি ডিম ফাটানো সম্ভব বলো? তোমাদের জন্য আর কি কি যে করতে হবে না, এক হাত থেকে কর্নফ্লাওয়ার গোলা সম্ভব? তারপরে ওই টু টু ট্রাই করছিলাম, তারপরে ফোনটা রেখে গিয়ে তারপর আবার ঠিকঠাকভাবে করলাম। তারপরে কর্নফ্লাওয়ার, গোলমরিচ, নুন আর একটা ডিম দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তারপরে এরকম এরকম করে সাদা তেল দিয়ে গরম হয়ে গেলে পর এরকম করে নিয়ে হাফ করে রাখা ডিমটাকে, এটা কখনোই এক হাত থেকে উল্টানো পসিবলই নয়। আমি তাও তোমাদের দেখানোর জন্য জাস্ট একটু একটা ফোল্ড করেছিলাম, এটা কিন্তু দুটো দু হাত দিয়েই করতে হবে, কারণ একটা কাঁটা চামচি দিয়ে আমি ধরেছিলাম আর একটা আমি খুন্তি দিয়ে আমি এরকমভাবে করেছিলাম। কিন্তু দেখো হয়ে গেল আমার এক কবিরাজি রেডি। চলো কি আর দেখছো, খেয়ে নাও আর আমার চ্যানেলটা subscribe করে দাও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ট্রাই করতে ভুলো না। হ্যাঁ চলো টাটা।